যে কথাটা ছিল আমার জবাব দিলেন, আমি এটা জিজ্ঞেস করাতে আপনি যদি একটু কষ্ট হয়ে থাকেন তবুও আমাদের লাভ হয়েছে, আমার লাভ হয়েছে। আর আমি যদি আপনাকে জিজ্ঞেস না করতাম, পবিত্র পাকে পাঞ্জাতনকে নিয়ে আপনি এই সুন্দর কথাগুলো বলতেন না। আচ্ছা, আপনারা কি এই কথাগুলো শুনে খারাপ লেগেছে? তাহলে আমার জিজ্ঞাসাটা সার্থক। এবার আমাকে একটা জিজ্ঞেস করেছেন যে আপনি বলবেন জ্ঞানের শহর হইল আমার নবী, জ্ঞানের দরজাটা হইল আমার আলী, শেরে খোদা মাওলা আলী। এখন আমার নবীজিও পৃথিবীতে ধরা ধামে নাই, মাওলা আলীও নাই। এই দরজায় ঢুকতে গেলে কি করতে হবে এটা আপনি বলবেন। আপনার প্রতি আমার শ্রদ্ধা। সহজ করে বলছেন যে জহিরকে ছোট করে বলি, আপনার ছোটটাই যদি এত বড় হয়, বড়টা কত বড় হয়? কথার পেস আপনি খুব হালকা করে বললে গেল কি আমাকে দিয়ে গেছেন এটা আমি জানছি। একটা গান গাই সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের। প্রশ্নটা যেখানে, এখানে একটা গান গাইলে মনে হয় উত্তরটা। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে কান বস অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে কান বস অলি আল্লাহর ধ্যানে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে ও ভাই কি বলছেন সাই আপন পাক জবানে। আমাদের সমাজে খাজা বাবাকে নিয়ে আমাদের অনেক অ্যালার্জি আছে। এমনও বলে যে মাজার তো বলেই না, বাবা শাহজালালের কবর বলে, মাজার তো কয়ই না, কবর, শাহজালালের কবর, শাহপরানের কবর, খাজা বাবার কবর, সব ভেঙ্গে যত উঁচু কবর আছে সব ভেঙে দেয়। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহ। যদি বাবা শাহজালাল না আসতো, খাজা গরিবে নওয়াজ আসতো না আসতো, আমরা যে কোন ধর্মে থাকতাম আমরা নিজেরাও জানি না। এই দেশে যারা বটবৃক্ষ অলি হয়েছেন, অলি হয়ে বসেছেন, একজনও বাংলাদেশের কেউ না। প্রত্যেকেই আরব থেকে, ইরান থেকে, বাগদাদ থেকে, ইয়ামেন থেকে, মিশর থেকে এসে এসে ইসলাম প্রচার করেছেন। নামের পাশে তাদের শহরের নামগুলো আছে। বাবা শাহজালাল ইয়ামেনি, বাবা শাহ আলী বাগদাদি বা শাহ আমানত, গাউসুল আজম মাইজভান্ডার আহমদুল্লাহ কেবলা কাবা। শুনেন, আহমদুল্লাহ কেবলা কাবার যিনি পীর, উনার যিনি পীর, উনার যিনি পীর, উনার যিনি পীর, উনার পীর হইল বাবা আমানত শাহ। বুঝতে পারেন নাই? আমানত শাহ চট্টগ্রামে যে আমানত সেতু হয়েছে যে পীরের নামে, ওই আমানত শাহর শিষ্য, শিষ্যের শিষ্য, শিষ্যের শিষ্য, শিষ্যের শিষ্য হইলেন বাবা গাউসুল আজম আহমদুল্লাহ। তাহলে বাবা আহমদুল্লাহ কেবলা কাবার ওই গাউসুল আজম এত পাওয়ার, তাহলে আমানত শাহ কি? বাবা শাহজালালের এত পাওয়ার, তাহলে শাহজালালকে যে পাঠাইছে ওনার পাওয়ারটা কি? খাজা গরিবে নওয়াজকে আমরা বলি খাজা বাবা। খাজা বাবা বলি কেন? আমাদেরকে মানুষ অনেক গালাগালি করে, করুক সমস্যা নেই, কিন্তু সাধক বলছেন যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে। নবী তরু শাখা আলী, তরু মানে একটা লতা, নবী তরু শাখা আলী, হযরত হাসান বসরি ওই শাখার পহেলা কলি, আর চোদ্দ সিঁড়ি পর ফুল ফুটিল হযরত খাজা ওসমান হারুনি।
আর খাজা উসমান হারুনি, উনি হারুনি না, ওনার নাম মূলত হচ্ছে হারুয়ানি, উসমান হারুয়ানি। এখন উসমান হারুয়ানি কেউ বলে না, সবাই হারুনি বলতে বলতে না হারুয়ানি এটা একটু বড় না, শর্ট করে কইতেছে উসমান হারুনি। মূলত ওনার নাম উসমান হারুয়ানি। উসমান হারুয়ানির কাছে বায়াত গ্রহণ করেছেন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি। মক্কা গিয়ে যখন নবীর রওজা জিয়ারত করে সালাম দিলেন, আমার নবীজির দরবারে যিনি খাদেম বলছে, মহিউদ মঈনুদ্দিনকে ডাকো, ছোট বাজান মঈনুদ্দিনকে ডাকো। রওজা থেকে বের হয়ে খাদেম বলে, এখানে মঈনুদ্দিন নামে কেউ আছে? আচ্ছা, নবীর রওজা জিয়ারত করতে গেছে, কয়েকশো মঈনুদ্দিন নামে আছে না? অসংখ্য মঈনুদ্দিন কয় আমি আছি। খাদেম কয় সর্বনাশ, আমার নবী বললো একজনের কথা, এখানে হাত তুলছে কমপক্ষে পাঁচশো জন, আমি কার কথা বলি? আবার দৌড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি মঈনুদ্দিনের কথা বলেছেন, এখানে কয়েক কয়েকজন মঈনুদ্দিন হাত তুলছে, আমি কার কথা বলবো? খাদেমকে বললেন যাও গিয়ে বলো মঈনুদ্দিন চিশতি কে আছে। সুবহানাল্লাহ বলুন। খাদেম সাহেব গিয়ে বলে মঈনুদ্দিন চিশতি কে আছে? মঈনুদ্দিন চিশতির চোখ বেয়ে পানি পড়ছে, আমার সালাম বুঝি আমার নবীজি কবুল করেছে। মঈনুদ্দিন বলছে গোলাম হাজির ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে গোলাম হাজির। আমার নবীজি বলছেন তোমাকে আমি একটা মানচিত্র দিয়ে দিলাম, ছোট এই ভারত মহা এই ভারত উপমহাদেশে তুমি এই এই জায়গাটাতে তোমার ধর্মের দায়িত্ব পালন করবে। চলে আসলেন নবীজির নবুয়তের সার্টিফিকেট যখন দিয়ে দিল, খাজা গরিবে নওয়াজ বেলায়েতের সার্টিফিকেট নিয়ে আজমিরে আসলেন। ওই নবুয়তের সিলটা যদি না মারতো খাজা মঈনুদ্দিন ভারত আরব ছেড়ে আজমিরে আসার দরকার ছিল না। ওনাকে কে খাওয়াবে, কে পড়াবে, কে ওনাকে দেখভাল করবে কিছুই জানতো না। এরপরও চলে এসেছেন। আর সাধক বলছেন যাবি যদি মাসুক রূপ দর্শনে, মাসুক হইল আল্লাহ, আল্লাহর আশিক হইল নবী রহমতুল্লিল। নবী বলছেন আমার আশিক হইল আমার আলী, আর আলী বলছেন আমার পরে আসছেন বেলায়ত, আর বেলায়তের পীর হইলেন হযরত বাবা হেলাল শাহ মহিউদ্দিন শাহ।
হ্যাঁ।